আজকের রেমেডিটি তাদের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ যাদের হার্টে কোনো সমস্যা, ইতোমধ্যে একবার হার্ট অ্যাটাক হয়েছে, হার্টে ব্লক আছে বা হার্টের রোগের কোনো ঝুঁকিতে আছেন, যাদের পরিবারে হার্টের রোগের কোনো ইতিহাস আছে, হার্টের রোগের সাথে জড়িত যে সমস্ত রোগ আছে, যেমন যাদের সমস্যা রয়েছে হাই কোলেস্টেরলের, হাই প্রেশারের, তাদের ক্ষেত্রেও এই রেমেডি জাদুর মতো কাজ করবে। এটি ডায়াবেটিসকে কন্ট্রোলে আনবে। যাদের ওজন অনেক বেশি তারা এই রেমেডি সেবন করলে ওজন খুব দ্রুত কমতে থাকবে। আরও অনেক উপকারিতা আছে এই রেমেডির, তাই কথা না বাড়িয়ে চলুন রেমেডি সম্পর্কে জানি। ভিডিওটি যদি আপনার পছন্দ হয়ে থাকে তবে অবশ্যই লাইক দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। ভিডিওটি ডাউনলোড করে রাখবেন যেন আপনার বারবার খুঁজতে না হয়। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে আমাদেরকে দেখে থাকলে পেজটি ফলো করতে ভুলবেন না। চলুন এবারে শুরু করা যাক। আজকে যে রেমেডিটির কথা বলবো তা প্রস্তুত করার জন্য আমাদের শুধুমাত্র দুটো জিনিস লাগবে। একটি জিনিস হচ্ছে শসা, অন্যটি হচ্ছে কালোজিরা। এই শসা ও কালোজিরা আপনার দেহের ভেতরে এতটা উপকার করে যার কথা কিন্তু বিভিন্ন শাস্ত্রে বলা আছে। শসা ও কালোজিরা একই সাথে বিশেষ নিয়মে সেবনের ফলে কিছু কিছু রোগ আপনার দেহের মধ্যে কখনোই বাসা বাঁধতে পারে না। বিশেষ করে আমি যে পদ্ধতি বলছি সেই নিয়মে যদি আপনি শসা ও কালোজিরা সেবন করেন তবে আপনার কি কি রোগ দূর হবে চলুন তা সম্পর্কে আগে জানব। আপনি নিশ্চয়ই এমন মানুষের মধ্যে হতে পারেন যিনি হরমোনাল ইমব্যালেন্সের সমস্যায় ভুগছেন। হরমোনাল ইমব্যালেন্স যেমন পুরুষদের হয় তেমন নারীদেরও হয়, তবে আমরা নারীদের ক্ষেত্রে এই সমস্যার কথা বেশি শুনে থাকি। নারীদের পিসিওডি, পিসিওএস এর মতো সমস্যা হয়, থাইরয়েড ইমব্যালেন্স হয়। এগুলো থাইরয়েড ইমব্যালেন্স যে সমস্যা সেটি পুরুষদেরও হয়। পুরুষদের ক্ষেত্রে দেখা যায় টেস্টোস্টেরন হরমোন গড়বড় হয়ে যায়। এর থেকে শুরু হয়ে যায় লিবিডোর সমস্যা বা সেক্স ড্রাইভ কমে যাওয়া, যৌন জীবনে অতৃপ্ততা। এই সমস্যা দূর করতে এই রেমেডিটি খুবই ভালো কাজ করবে। এছাড়াও এই রেমেডি আপনাদের শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করবে। যাদের শরীর অত্যন্ত গরম হয়ে যায়, শরীর জ্বলে, শরীর চুলকায়, কোনো কিছু করেই শান্তি পান না, তাদের ক্ষেত্রে কিন্তু এই রেমেডি উপকারী। এটি ব্লাডের ইনফেকশনকে দূর করে দেবে। শসা এবং কালো জিরার মধ্যে অনেক ধরনের ভিটামিনস রয়েছে যা আপনার দেহের পুষ্টির চাহিদা পূরণ করবে। এর মিনারেলসগুলো আপনার দেহের ঘাটতি দূর করবে, যার ফলে আপনার চুলে যদি অকাল পক্কতার সমস্যা থেকে থাকে, মাথায় যদি খুশকি থেকে থাকে, চুল যদি ঝরতে থাকে, চুল যদি রুক্ষ অমসৃণ হয়ে যায়, সেক্ষেত্রে এই রেমেডি কাজ করবে। যাদের ত্বকে বলিরেখা পড়েছে, ত্বক বুড়িয়ে যাচ্ছে, ত্বক দেখতে সুন্দর না, তাদের ক্ষেত্রেও কিন্তু এই রেমেডি কাজ করবে। ডায়াবেটিস রোগীদের কথা বলছি। ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে খাবার খাদ্যে অনেক বেশি রেস্ট্রিকশনস, তারা অনেক কিছুই খেতে পারে না, ইনসুলিন নিতে হয়, তাদের গ্লুকোজের মাত্রা বেড়ে যায়।
এক কথায় টাইপ 2 ডায়াবেটিস আপনার অনেকগুলো রোগকে আরও ডেকে নিয়ে আসে। আপনি যদি ডায়াবেটিস নিয়েও স্বাভাবিকভাবে জীবনযাপন করতে চান, তবে নিয়মিত আপনি অবশ্যই আপনার রেগুলার মেডিসিন বা ইনসুলিনের পাশাপাশি এই রেমেডি সেবন করতে থাকুন। এটি আপনার ডায়াবেটিসকে কন্ট্রোলে আনবে এবং আপনি দ্রুতই সুস্থতা লাভ করতে পারবেন। যাদের হাই কোলেস্টেরলের সমস্যা আছে, অর্থাৎ রক্তের চর্বির পরিমাণ বেশি, তাদের রক্তের চর্বির পরিমাণকে কমিয়ে আনবে এই রেমেডি এবং এটি হাই প্রেশারকে দূর করবে। যখন আপনার হাই প্রেশারের সমস্যা হচ্ছে তখনও এই রেমেডি বানিয়ে খেতে পারেন বা নিয়মিত ডায়েটে এটিকে অন্তর্ভুক্ত করুন, হাই প্রেশার থেকে চিরজীবনের জন্য মুক্তি লাভ করতে পারবেন। এবং যদি আপনার ওজন অনেক বেশি হয়ে থাকে, প্রায় দেখা যাচ্ছে আপনার বিএমআই থেকে অনেক দূরে ওজন, আপনার 70 কেজি, 80 কেজি, 90 কেজি, 100 কেজি বা তার ঊর্ধ্বে, সেক্ষেত্রে ডায়েটটাকে একটু পরিবর্তন করুন। বেশি কিছু না, খাবার থেকে চিনিটাকে বাদ দিয়ে দিন বা খেলেও খুব কম পরিমাণে খান। সাদা ভাতের পরিমাণটা যা খাচ্ছেন তা অর্ধেক করে দিন। রাতের খাবারটা 7টার মধ্যে খাবেন। দৈনিক 8 থেকে 12 গ্লাস জল অবশ্যই পান করবেন এবং বাইরের ফাস্টফুড বা কোনো ময়দা জাতীয় খাবারকে বাদ দিয়ে দেবেন। সাথে এই রেমেডি সেবন করবেন। আপনার ওজন এক মাসের মধ্যে সিগনিফিকেন্টলি পরিবর্তন হয়ে যাবে, প্রায় 7 থেকে 10 কেজি কমে যাবে। কিন্তু যদি এর পাশাপাশি আপনি 30 মিনিটের এক্সারসাইজ বা হাঁটাহাঁটিকে অন্তর্ভুক্ত করতে পারেন, তবে এটি আরও দ্রুত কাজ করবে, ওজন আরও 1 থেকে 2 কেজি পরিমাণ বেশি কমে যাবে। এবারে বলছি যাদের হার্টের সমস্যা রয়েছে, হার্টের সমস্যা হলে, হার্টে ব্লকেজ হতে থাকলে, পরিবারে যদি হার্টের রোগের ইতিহাস থেকে থাকে, তবে নিয়মিত এই রেমেডি সেবন হার্টের যে কোনো ধরনের সমস্যা, যে কোনো ধরনের ব্লকেজকে দূর করবে, হার্ট অ্যাটাকের সম্ভাবনাকে একেবারে জিরোতে নামিয়ে নিয়ে আসবে। কখনোই আপনার হার্ট অ্যাটাক হবে না। এমন অকাল মৃত্যুর কথা আপনি ভুলে যাবেন, সারা জীবন সুস্থ থাকতে পারবেন। এটি একটি লাইফস্টাইল রেমেডি। এটি যারা সেবন করবে তারা চিরযৌবনা থাকবেন, চিরযুবক থাকবেন, কোনোদিনও তাদের শরীরে বার্ধক্যের কোনো ছাপ পড়বে না, আর রোগগুলো তো হবেই না। চলুন এবারে জানিয়ে দিচ্ছি কিভাবে এই রেমেডি প্রস্তুত করতে হবে। একটি আস্ত কাঁচা শসা নিয়ে নেবেন। শসাটি মাঝারি সাইজের হতে হবে। শসাটি ভালোভাবে ধুয়ে এর সামনের পেছনের অংশ কেটে আমরা যেভাবে শসার তিতকুটে ভাব বের করি সেভাবে বের করে নেবেন। এবারে শসার খোসা সমেত এটিকে টুকরো টুকরো করে কেটে নেবেন। আগে থেকে আপনি কালোজিরা কিনে আনবেন, সেক্ষেত্রে এক মাস ব্যবহার করতে পারেন এমন কালোজিরা কিনে আনবেন। কালোজিরাগুলো ভালোভাবে ঝেড়ে বেছে ধুয়ে রোদে শুকিয়ে তারপরে একটি কাঁচের পাত্রে কৌটোয় সংগ্রহ করে রাখবেন। মনে রাখবেন, যদি আপনি পরিচ্ছন্ন কালোজিরা কিনেন তাতে করে ধোয়া বাছার প্রয়োজন নেই, কারণ এগুলো পরিচ্ছন্ন করে প্যাকেটজাত করা হয়। সেক্ষেত্রেও কিন্তু আপনি চেষ্টা করবেন রোদে শুকিয়ে নিতে, যেন এর মধ্যে কোনো জীবাণু থাকলে তা নষ্ট হয়ে যায়।
কেউ কেউ চাইলে কালোজিরা হালকা পরিমাণে রোস্টও করে নিতে পারেন। এর জন্য চুলায় একটি প্যান বসিয়ে 1 মিনিট হালকা আঁচে একটু রোস্ট করে নেবেন, এর বেশি কিন্তু না, কারণ কালোজিরা হচ্ছে কালো, বেশি আঁচে ভাজতে গেলে এটি পুড়ে গেলেও আপনি বুঝতে পারবেন না, নষ্ট হয়ে গেলেও আপনি বুঝতে পারবেন না। তবে এক্ষেত্রে কাঁচা কালোজিরা ব্যবহার করাই বেশি উপকারী বা উত্তম। কালো জিরাগুলো আপনি চাইলে কিন্তু গুঁড়ো করেও রাখতে পারেন উত্তম ব্যবহারের জন্য, যেভাবে আপনার ইচ্ছা। এখন আপনি রেমেডি প্রস্তুত করার জন্য 2-3 ভাবে রেমেডিটি খেতে পারেন। আপনি একটি শসার টুকরো করে কাটা হলে তার উপরে 1 চা চামচ পরিমাণে কালোজিরা ছড়িয়ে দিয়ে সেটিকে দাঁতে ভালোভাবে চিবিয়ে খেতে পারেন, অথবা একটি আস্ত শসা টুকরো করে কেটে 1 চা চামচ কালোজিরা সহ ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে এর জুস করে খেতে পারেন, অথবা কালোজিরার কাটা অংশের ওপরে আপনি চাইলে কালোজিরার গুঁড়ো ছিটিয়ে খেতে পারেন। যেভাবে আপনার ভালো লাগে সেভাবে খাবেন। ডায়াবেটিস না থাকলে আপনারা চাইলে এর মধ্যে অল্প পরিমাণে মধু মিশ্রিত করতে পারেন এর মিষ্টান্ন স্বাদ আনার জন্য। তবে ডায়াবেটিস থাকলে এবং ওজন কমানোর জন্য যারা খাচ্ছেন তারা এই কাজটি করতে পারবেন না। এছাড়াও এই রেমেডি সেবনের মাধ্যমে কিন্তু গর্ভবতী মহিলারা অনেক উপকার পান, তাদের সন্তানের সুস্বাস্থ্য নিশ্চিত হয় এই রেমেডির মাধ্যমে। এই রেমেডি খাওয়া শুরু করলেই আপনি সঙ্গে সঙ্গে রেজাল্ট পেয়ে যাবেন না। এই রেমেডি অন্তত পক্ষে আপনাকে টানা 1 মাস পর্যন্ত খেয়ে যেতে হবে ভালো ফলাফলের জন্য ও রেজাল্টের জন্য। এবং 1 মাস পরে খেলেন না ছেড়ে দিলেন ব্যাপারটি এমন নয়, আপনি চাইলে সারা জীবন এমন উপকারী রেমেডি চালিয়ে যেতে পারেন। তবে আপনি যদি মনে করেন যে সারা জীবন তো এভাবে খেতে পারবো না, প্রত্যেক সপ্তাহে অন্ততপক্ষে দুদিন করে এই রেমেডি খান। সকালে খালি পেটেও খেতে পারেন, এছাড়া দিনের একটি নির্দিষ্ট সময়েও খেতে পারেন। তবে রেমেডি সেবনের পরপরই কোনো খাবার খাবেন না অন্ততপক্ষে আধা ঘন্টা, এবং রেমেডি পানের পরপরই জল পান করা থেকে বিরত থাকবেন অন্ততপক্ষে আধা ঘন্টা। যে কোনো বয়সের মানুষ যাদের 4 বছরের ঊর্ধ্বে তারা কিন্তু এই রেমেডি সেবন করতে পারবে। তবে শিশুদের ক্ষেত্রে পরিমাণটা বড়দের চেয়ে 3 ভাগের 1 ভাগ করে ফেলতে হবে। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিও কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন। ভালো উপকারী মনে হয়ে থাকলে সকলের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.